আমাদের হকের পাওনা টাকা মেটাতে হবে, মেটাতে হবে। অতি সত্বর যেন সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের হকের টাকা ফিরিয়ে দেয়। অতি সত্বর আমাদের হকের টাকা যেন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ফিরিয়ে দেয়।
আমাদের আন্দোলন চলছে,
আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের আন্দোলন চলছেই চলবে। মেটাতে হবে।
2020 সাল থেকে আমরা টাকা পাইনি। তার
এমজিএনআরইজিএর প্রকল্পের পাওয়া টাকা আটকে রাখার অভিযোগে এবার পথে নামলেন রাজ্যের কন্ট্রাক্টর এবং সাপ্লায়ার্সরা। আগামী 27শে মে কলকাতায় রানী রাসমণিতে রয়েছে অবস্থান বিক্ষোভ সমাবেশ। ইতিমধ্যেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কন্ট্রাক্টর এবং সাপ্লায়ার্সরা। হকের পাওনা টাকা কেন্দ্রীয় সরকার পরিশোধ না করলে আত্মহত্যার পথ ছাড়া কোনো উপায় নেই, এমনই বলছে বলেই হুঁশিয়ারি কন্ট্রাক্টর সাপ্লায়ার্সদের। 2022 সাল থেকে টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। একাধিকবার রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা ছাড়ার আবেদন জানানো হলেও কেন্দ্রীয় সরকার এখনও সেই অর্থ মঞ্জুর করেননি। কন্ট্রাক্টর কাবিল সরকার বলেন, হরিশ্চন্দ্রপুর এক ব্লকের 50 থেকে 60 জন কন্ট্রাক্টর রয়েছে। ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে প্রকল্পের কাজ করেছিলাম। কেন্দ্রীয় সরকার সেই পাওনা টাকা আটকে রেখেছে। ঋণ পরিশোধের জন্য ব্যাংক বারংবার নোটিশ দিচ্ছে। অনেকেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। এবার অনেকেই ভিন রাজ্যে কাজ করতে গিয়েছেন। দ্রব্য সরবরাহে পাওনা টাকার দাবিতে রাজ্য জুড়ে এই আন্দোলন জারি থাকবে। কি বললেন তারা, শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
19-20, 20-21-এ আমরা কাজ করেছিলাম। কাজ করার পর তারপর থেকে আমাদের এনআরজিএস এর টাকা বন্ধ করে দেওয়া হয়। দেওয়ার ফলে আমরা বারবার অভিযোগ জানাই, বিডিও অফিসে জানাই, জেলাতে জানাচ্ছি, দিদিকে বলো সেখানেও জানিয়েছি। জানাবার ফলে দেখছি যে কোনো সুরাহা পাচ্ছি না। এবার আমরা কলকাতা রানী রাসমণিতে 27শে মে আমরা একটা সভা করেছি। সেই সভায় আমরা ওখানে উপস্থিত হব, হয়ে আমরা আন্দোলন করব। দেখছি কি হয়, না হলে আমরা রাস্তায় কলকাতায় রাস্তায় অবরোধ করব সবাই মিলে।
হরিশ্চন্দ্রপুর এক ব্লকে প্রায় কতগুলো কন্ট্রাক্টর রয়েছে?
আমাদের কন্ট্রাক্টর নাই নাই করে 60 থেকে 70 জন কন্ট্রাক্টর রয়েছে। তার মধ্যে আমরা এনআরজিএসে কাজ করেছি নাই নাই করে আপনার 25 থেকে 30 কোটি টাকার উপরে। এই কাজ করার ফলে আমরা আজ অবধি বিল পাচ্ছি না। এবার যার কাছ থেকে আমরা মাল কিনেছি তারা বারবার আমাদের বাড়িতে ধাওয়া করে, ধাওয়া করে টাকার প্রেসার দেয়। অনেক ঠিকাদার আছে যে সুসাইড করে নিয়েছে, কিছু আরও ঠিকাদার আছে যারা যে বাইরে পালিয়ে গেছে, আজ অবধি বাড়ি ফিরছে না। তো আমাদের একটাই দাবি রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে, যেন আমাদের টাকাটা ফেরত, আমাদের টাকাটা, হকের টাকাটা আমাদের ফিরিয়ে দেওয়া হোক। না হলে আমরা করবো তো করবো কি, আমাদের আর কোনো উপায় নাই।
কত বছর ধরে টাকাগুলো আটকে রেখেছে সরকার?
আমাদের 3 থেকে 4 বছর ধরে টাকা আটকে রেখেছে।
মানে
বলছে সামনে ফাইন্যান্সিয়াল ইয়ারে দিব, বারবার একটাই কথা, কিন্তু আমরা আজ অবধি টাকা পাচ্ছি না বলে আমরা এখন কলকাতায় রানী রাসমণিতে আমাদের সভা আছে, সভায় আমরা দেখব কি হচ্ছে। যদি একান্ত না হয় তাহলে আমরা ওখানে অনশনে বসব।
আপনাদের কি দাবি থাকছে সরকারের কাছে?
আমাদের একটাই দাবি যে আমাদের হকের পাওনা টাকা ফেরত দেওয়া হোক। 25 থেকে 30 কোটি টাকা পাবে আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ানে।
এই যে এত টাকা আপনারা ম্যানেজ করেছিলেন, কিভাবে কাজ করছিলেন, কোথা থেকে?
আমরা লোন করেছি, আমার নিজস্ব লোন আছে 18 লাখ টাকা, ইন্ডিয়ান ব্যাংক থেকে আজ অব্দি পরিশোধ করতে পারিনি। ব্যাংক বারবার প্রেসার করছে, বাড়িতে যাচ্ছে, নোটিশ পাঠাচ্ছে। শেষ আমাদের এখন যে যদি টাকা না দেয় সুসাইড করতে হবে, না হলে তাছাড়া আমাদের আর উপায় নেই।
আপনার নাম?
আমার নাম কাবিল সরকার, আমি একজন গ্রামীণ কন্ট্রাক্টর।
পণ্য সরবরাহ করেছিলাম এনআরজিএস এর, এই পণ্য সরবরাহের টাকা আমাদের মেটাতে হবে।
কত বছর আগে আপনারা সেই কাজ করেছিলেন?
হ্যাঁ, আমরা কাজ করেছি তার
কত বছর আগে, কত বছর ধরে?
4 বছর আগের।
তো এখনো পর্যন্ত কি আপনাদের সেই পাওনা টাকা এখনো পাননি?
না, আমরা পাইনি।
কি আটকে রেখেছে টাকাগুলো?
আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকার।
প্রায় কত লক্ষ টাকা, কত টাকা এরকম সাধারণ মানুষের বা কন্ট্রাক্টর আটকে রয়েছে?
20 লাখ 25 লাখ বিভিন্ন কন্ট্রাক্টরের বিভিন্ন রকমের টাকা আটকে আছে।
তো এই নিয়ে আপনার প্রশাসন দপ্তরে অভিযোগ করেননি?
আমরা করেছি, অনেকবার করেছি, সুরা হয়নি।
তাহলে এখন আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা এখন আন্দোলন করব।
কোথায় যাবেন আন্দোলন করতে?
পথে নামবো আমরা।
কবে আন্দোলন রয়েছে এবং কোথায় বসবেন আপনার অবস্থান বিক্ষোভে?
রানী রাসবিহারী
কোথায়, কবে কবে এটা কবে আছে আন্দোলন?
28 তারিখ।
আপনার নাম? আপনার নাম?
মোহাম্মদ তালা তাহের রাজু।
আপনার পরিচয়? আপনি কে?
কন্ট্রাক্টর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, Nadia.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.